বাড়িতে নিরিবিলি পরিবেশে বসে আছি, এমন সময় হঠাৎ আমার মাথায় আসলো যে এক বছর আগে আমি একটা পাখির জন্য ঘর বানাই দিছিলাম আর কি। তো সেটাতে দেখছি হঠাৎ আজকে এই এক মাস খানিক হয়েছে পাখি আসছে, এসে আবার হয়তো বাচ্চা উঠাইছে, বাচ্চায় ডাকাডাকি করতেছে। তো দেখা যাক বাচ্চা আমরা বাচ্চা কয়টা উঠছে আর কি, দেখার একটা ইচ্ছা জাগছে মনে, তার জন্যই আর কি ভিডিওটা। তো দেখা যাক বাচ্চা কয়টা উঠছে আর কত বড় হয়েছে। কেননা
ওঠার জন্য আমাদের একটা চেয়ার লাগবে, তো আমরা একটা চেয়ার নিয়ে নিলাম ওঠার জন্য। তো এবার উঠে দেখব ভিতরে কি আছে। দেখা যাক এই বাসার ভিতরে কয়টা বাচ্চা আছে এবং কত বড় হয়েছে। চেয়ারটা ঠিকঠাক করে বসিয়ে নিয়ে এবার উঠে পড়লাম উপরে। তো আস্তে আস্তে ঘরটা খুলতে হবে। তো ঘরটা খোলার জন্য আমাদের কিছু প্রয়োজন হবে। আমরা প্রয়োজন মতো একটা জিনিস নিয়ে নেব ঘরটা খোলার জন্য। আমি আস্তে আস্তে ঘরটি খোলার চেষ্টা করছি যাতে পাখিদের কোনো ক্ষয়ক্ষতি না করেই আমরা ঘরটাকে খুলতে পারি, এবং অতি সাবধানে চেষ্টা করছি যেন পাখির বাচ্চাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। অনেকক্ষণ চেষ্টা করার পর আমি ঘরটি খুলতে সফল হলাম। অবশেষে ঘরটি খুলতে সফল হয়েছি। তো এবার ঘরটির উপরের অংশটা আমরা নামাই নিব। ওটা নামানোর পরেই দেখা যাবে ভিতরে কি আছে, কয়টা বাচ্চা উঠছে, সব কিছুই দেখা যাবে ওইটা নামানোর পরে। তো এটা নামানো হয়ে গেল। তো এবার আমরা দেখব উপরে কয়টা বাচ্চা আছে। এই ছোট ছিদ্রর যে জায়গাটি দেখছেন, এটা দিয়ে কিন্তু পাখিগুলো ভিতরে যাওয়া আসা করে। তো আমরা এবার দেখব ভিতরে কি আছে, পাখি বাচ্চা উঠাইছে কি না। সুন্দর ফুটফুটে তিনটা বাচ্চা উঠাইছে, অনেক সুন্দর বাচ্চাগুলো, কিন্তু এখনো চোখ ফুটে নাই, পালকও গজায় নাই।
বাচ্চা কয়টা তো দেখাও যাচ্ছে না।
সুন্দর বাচ্চাগুলো খুবই সুন্দর। তো আমি একটু হাত দিয়ে দেখি বাচ্চাগুলো কোনো রিয়্যাক্ট করে কিনা। তো বাচ্চাগুলো খুবই শান্তশিষ্ট, কোনো নড়াচড়া অল্প অল্প, যেহেতু এখনও ছোট এই জন্য তেমন নড়াচড়াও নাই ওদের। এখনও চোখ ফোটে নাই, খুবই ছোট একটা খুবই ছোট বাচ্চা, চোখও ফোটে নাই এখনও। তো একটা আমি হাতে উঠাই নিছি, দেখি একটারে কি করা যায়। তো একটা বাসা থেকে নামাই নিলাম আমি।
দেখুন কি সুন্দর আর কিউট, আর কত ছোট, একদম ছোট একটা বাচ্চা, এখনো চোখই ফোটে নাই।
নে ধর ধর, ওই গেঞ্জির মধ্যে নিয়ে নে,
তো আমরা এটা আলাদা করে নিলাম। এটা আমরা আলাদা করে আর কি ছোট থেকে বড় করার একটা চিন্তা করছি, তার জন্য বাসা থেকে ওটা নামাই নিয়ে আর বাকি যে দুইটা আছে এই দুইটা ওদের মায়ের কাছে রেখে দিলাম, আর এটা আমরা আলাদাভাবে রেখে দিব।
নিয়ে ধর মোবাইলটা ধর, ঠিক মতো
তো এরপর আমরা ঘরটাকে আবার পুনরায় সেট আপ করে দিচ্ছি, যেন পাখির মা যেগুলো আছে ওইটা এসে আবার পাখির সাথে ওই বাচ্চাগুলো যে আছে বাচ্চাগুলোরে খাবার খাওয়াইতে পারে, আবার ঘরে আসতে পারে, আবার আগের মতো কার্যক্রম চালাইতে পারে। এর জন্য ঘরটি আবার সুন্দরভাবে আমরা সেট আপ করে দিচ্ছি। ঘরটার সেট আপ করার কাজ শেষ হইলে আমরা এই পাখিটাকে নিয়ে একটু গবেষণা চালাবো, কিভাবে বড় করা যায়, কি খাওয়ানো যায়, এইগুলো নিয়ে।
হাতুড়ি দিলাম না, হাতুড়িটা দে, হাতুড়িটা এখন দিছিস।
তো আমরা সেট আপ করে দেওয়ার জন্য একটুখানি কষ্ট করা লাগবে। সেট আপটা হয়ে গেলে আমি এখান থেকে নেমে আসবো, পাখিগুলো আবার ওদের জায়গা মতো চলে আসবে। তো আমরা সেট আপ করা প্রায় শেষ, প্রায় শেষের দিকে সেট আপ। ঘরটি আবার আগের মতো করে দেওয়া হয়েছে। তো এবার আমি নেমে যাব, যাতে পাখিগুলো আবার এসে ওর বাচ্চার কাছে আসতে পারে, আবার খাওয়াইতেও পারে। তো আমাদের কাজটা এদিকে শেষ। তো আমরা আবার এখান থেকে বেরিয়ে আসবো, যাতে পাখির মা বাবা যেগুলো আছে সেগুলো ওদের কাছে আসতে পারে, ওদেরকে খাবার খাওয়াইতে পারে। তো আমরা এটা সেট আপ করে দেওয়ার পরে আমরা আবার বেরিয়ে আসলাম ওইখান থেকে। পাখির মাগুলো এমনিতে ডাকাডাকি করতেছে। তো দুইটা বাচ্চা এসে বলছে আর কি, এটা কিসের বাচ্চা, কি হবে, কেন পারছি, এসব জিজ্ঞেস করতেছে আর কি। ছোট বাচ্চাগুলো এসে দেখে এগুলো অবাক হয়েছে। কেউ বলতেছে মুরগির বাচ্চা, কেউ বলতেছে কিসের বাচ্চা।